প্রবাসে স্বামীর কাছে যাবেন রাবেয়া আক্তার, তাই পাসপোর্ট তৈরি করতে প্রয়োজন জন্ম নিবন্ধন সনদ। কিন্তু পৌরসভা কর্তৃপক্ষ সেই সেবা দিতে পারছে না। এতে রাবেয়া আক্তারের বিদেশ যাওয়া অনিশ্চিত। মাকে সঙ্গে নিয়ে প্রতিদিনই ঘুরে ফিরে ধর্ণা দিচ্ছেন পৌরসভায়। তারপরও সেবা না পেয়ে মা মেয়ের কপালে দুশ্চিন্তার ভাঁজ। মাত্র ৫ জন কর্মচারী দিয়ে জরাজীর্ণ টিনশেড ভবনে চলছে পৌরসভার কার্যক্রম।
ওনারা বলতেছে যে কার্যক্রম বন্ধ, এটার জন্য আমাদের অনেক ভোগান্তি হয়।
আমরা নিবন্ধন ঠিক করতে পারি না, এই জন্য আমাকে অনেক হয়রানি হতেছে।
তাদের মতো আরও অনেকেরই একই হাল। কয়েক হাজার ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে নারায়ণপুর বাজার রক্ষণাবেক্ষণ বা মেরামত না করায় এই বাজারের ভেতর সহ গোটা পৌরসভার সড়কগুলোর বেহাল দশা। পানি সরবরাহ, সড়ক বাতি থেকে শুরু করে অন্যান্য সুযোগ সুবিধাও নেই। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে চলা এমন কষ্টের কথা শুনেনি কেউ। এত ভোগান্তির মধ্যেও শুরু হয়েছে নাগরিক সনদ ও ট্রেড লাইসেন্স প্রদান। তবে এখনও বন্ধ জন্ম নিবন্ধন সনদ।
জন্ম নিবন্ধন আমরা করতে পারতেছি না আমাদের পৌরসভা থেকে।
মেঘ বৃষ্টি আইলে পানি ফুইরা যায়, সব কিছু পানি আর কি, মানে আইতে যেতে অনেক কষ্ট পাই যাত্রী নিয়ে আর কি।
রাস্তাঘাটে পানি জমে, হাঁটতে চলতে কষ্ট হয়।
আমরা ইউনিয়ন পরিষদও বুঝি না, পৌরসভাও বুঝি না, আমরা সেবা চাই।
এই বাজারটার মধ্যে কোনো ধরনের উন্নয়ন নাই, কোনো ধরনের সেবা নাই।
এদিকে ৩টি ইউনিয়ন পরিষদের অংশ বিশেষ নিয়ে গঠন করা হয় এই পৌরসভা, তাও প্রায় ১.৫ দশক আগে। এরপর উচ্চ আদালতে রিট জটিলতায় বন্ধ হয়ে যায় সব ধরনের উন্নয়ন আর নাগরিক সেবা। তবে সেই জটিলতা কাটিয়ে এবার নিয়োগ দেওয়া হয়েছে পৌর প্রশাসক, তার সঙ্গে অস্থায়ী জনবল। তবে পৌরসভা দুর্ভোগ কমাতে এরই মধ্যে শুরু হয়েছে প্রশাসনিক কাজ। তাদের সহযোগিতা করছে জেলা প্রশাসনও।
পৌরসভার যে মামলা যে চলমান, এই জটিলতা কাটলে আমরা বাকি যে সেবাগুলো পৌরসভা থেকে নাগরিক পায় সেই সেবাগুলো আমরা পুরোদমে শুরু করতে পারব।
এখন যেহেতু কর্মী নিয়োগ দিয়েছি, এর ফলে আমাদের সরকারের যে সমস্ত উন্নয়ন বরাদ্দ যাবে, আশা করি নারায়ণপুর পৌরসভার উন্নয়নের জন্যই আমরা এই কাজগুলো করতে পারবো।
৭.৮৪ বর্গমাইল নিয়ে নারায়ণপুর পৌরসভায় জনসংখ্যা প্রায় ৫০,০০০, ৩১টি শিক্ষা প্রতিষ্ঠান, ৩টি হাট বাজার এবং অসংখ্য ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে। গত কয়েক বছর ধরে এখানকার যে নাগরিক সুবিধা, সব ধরনের সুযোগ থেকে তারা বঞ্চিত রয়েছেন। সঙ্গত কারণে তাদের মধ্যে এখন প্রশ্ন, নারায়ণপুর পৌরসভা না ইউনিয়ন পরিষদ? ফারুক আহমদ, সময় সংবাদ, Chandpur.